সৌদি আরবে নির্যাতনের শিকার হয়ে দেশে ফিরেছেন আরও ৮০ নারী গৃহকর্মী। রোববার রাতে এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। এদের মধ্যে অন্তত ৩ জন দীর্ঘ নির্যাতনের কারণে অসুস্থ হয়ে পড়েছেন। তাদের ভর্তি করা হয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে।
পরিবারের সচ্ছলতা ফেরাতে অনেক আশা নিয়ে গিয়েছিলেন সৌদি আরব। কয়েক মাসের মধ্যেই স্বপ্ন ভেঙে খান খান। যন্ত্রণা আর নির্যাতনের অভিজ্ঞতা নিয়ে আবার নিজ ভূমে প্রত্যাবর্তন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে আর আবেগ ধরে রাখতে পারেননি, জানালেন কষ্ট আর বঞ্চনার কথা।
আমার মালিকে বেতন দেয় নাই, খাইবার দেয় নাই, মারছে, অত্যাচার করছে। পরে আমি টেয়া চাইলে পরে আমার ধরে ধরে মারতো।
খাবার একটু কষ্ট দেয়, খাবারের একটু কষ্ট দেয়, আবার মনে করেন মাস শেষে বেতনটা দেয় না।
নির্যাতন থেকে বাঁচতে নিয়োগকর্তার বাসা থেকে পালিয়েও রেহাই মেলেনি। পুলিশের সহায়তা চাওয়ার পর দেখতে হয় আরেক বন্দি জীবন।
তাকর কপিলে দিয়ে পাঠাচ্ছে, তাকর মারধর করে। 18 মাস, 15 মাস, 16 মাস তাকর জেল খাটাচ্ছে।
ফলায় যান বাঁচাইতে পারে না, পুলিশের কাছে ধরা দিয়ে যান বাঁচাইতে পারে না। আরে অনেক নির্যাতন করতো, খাইতে দিত না, দেশে ফোন করবার লাগে দিত না।
দীর্ঘ নির্যাতনে অনেকেই হয়েছেন অসুস্থ। শাহজালাল বিমানবন্দর থেকেই তাদের চিকিৎসা দিতে নেওয়া হয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে। নির্যাতনের শিকার এই গৃহকর্মীদের জন্য সহায়তার হাত বাড়িয়েছে বেসরকারি সংস্থা ব্র্যাক।
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে তিনজন অসুস্থ আছেন, যাদেরকে হচ্ছে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়েছে। এখানে আমাদের এপিবিএন এবং প্রবাসী কল্যাণ ডেস্ক সাহায্য করেছে। প্রবাসী কল্যাণ ডেস্কের অ্যাম্বুলেন্সে করে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
এর আগে ৮ থেকে ১৩ জানুয়ারি সৌদি আরব থেকে ৩২৪ জন নারীকর্মী দেশে ফিরেছেন। নির্যাতনের শিকার এসব নারীকর্মী সৌদি আরবে বাংলাদেশ দূতাবাসের সেফ হোমে ছিলেন। Ashik Hossain, Independent News, Dhaka.